অল্প অল্প অল্প।
পরিষ্কার করো।
নোংরা কি পরিষ্কার করবে তুমি করবে?
দেখো দেখছে দেখছি কেমন কি খাচ্ছে রে বাবা গ্লাসে করে।
মর্নিং। ও লড়ছে, উড়ছে ওরা।
না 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 না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমাকে একটু ভরে দাও, ভরে দাও।
হ্যাঁ ভরে দেবো তো, ভরে দেবো না।
ভরবো তো।
আচ্ছা আমি ভরে দিচ্ছি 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 দিচ্ছি, দাঁড়াও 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 দিচ্ছি।
টুটি ফুটিকেও স্নান করাতে নিয়ে এসছে সকাল সকাল।
কলটা খুলে হ্যাঁ কলটা খুলে
সকাল সকাল স্নান করবে কে? চলে আসো, ওরা ভরুক ভরুক।
একটা একটা ভরো।
তুমি টুটি ফুটি, হ্যাঁ তুমি টুটি ফুটিকে, তুমি
আস্তে আস্তে ভরো ভরো, ভরতে হবে ভরতে হবে।
দু মগ দাও, আমি দু মগ,
হ্যাঁ
দু মগ
দু একদম দু মগ।
ভরছে, আস্তে আস্তে ভরবে। ওই দেখো হ্যালো হ্যালো শুরু হয়ে গেছে। এই যে
টুটি ফুটিকে আজকে ঠাকুর দেখতে একটু নিয়ে যাবে? বলে এই যাবি, জিজ্ঞেস করো।
মগটা দাও তো,
মগ আনতে হবে,
মগ তুমি জল দাও না, মগ লাগবে না, অসুবিধা নেই। না
ওদের গায়ে ঢেলে দিও না আবার।
ওদের গায়ে না, তুমি গাছে জল দাও, গাছে দেওয়ার জন্য।
তুমি গাছে দাও, ওদেরকে আমি স্নান করাবো আজ।
ওদের হ্যাঁ তোমার তো গাছে কত কাস্টমার, গাছে দেওয়ার জন্য। হ্যাঁ বাহ ভেরি গুড, দাও আরও দেবো তো,
বাহ খুব সুন্দর
আর একটু পাথর দাও, পাথর নিতে হবে,
হ্যাঁ দেবো তো।
পাথর
নিতে হবে
আচ্ছা ঠিক আছে।
হয়েছে।
দুটো পাথর।
হুম ঠিক ঠিক, গায়ে লাগবে মা গাছে।
ও কালকে দিয়েছে একটা ডিম পেরেছে পাথর।
ও পাথর ডিম পেড়েছে।
একটা পাথর দিয়েছিল, দুটো পাথর হয়ে গেছে, ডিম পেরেছে পাথর। হ্যাঁ
গুড মর্নিং।
আমার তুমি খাবে
আমি খাওয়াবো? আচ্ছা বলো, শুভ সপ্তমী, শুভ মহাসপ্তমী। সবা না, শুভ মহাসপ্তমী, শুভ মহা,
নয় আর হয়ে চলে আসুন, চলে আসুন, দিতুন দিতুন দিত
তাহলে কি
ধিতিং ধিতিং ধিতাং।
ধিটিং ধিটিং ধিটাং তা,
আর Priyankar Sathe
না ওটা না।
তাহলে ওটা হবে না, তাহলে কোনটা হবে এখন?
Up and down down
Up and down, turn around,
দামেলাম করো,
turn around, turn around,
দামেলাম
turn around, turn around, turn around,
দামেলাম।
হয়ে গেছে turn around. Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে সপ্তমী, সবাইকে জানাই মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। পুজো খুব ভালো করে কাটাও। টুক করে আসলো পুজো, টুক করে চলেও যাচ্ছে। আমি এখন একটু বেরোচ্ছি বাজারে, বাজার যাব মাছ টাছ নিয়ে। আমি একটু দুর্গানগর যাব, পিসির কাছে দেবো। পিসি চলে যাবে আজকে আমাদের বাড়িতে, এখানে আর পিসি আজকে আসছে না, কারণ আমরা আজকে রাতে বাড়ি যাব। আর মিহিরানি ওদিকে রেডি হচ্ছে। আজকে জয়ন্ত কাকু যে সেটটা দিয়েছিল, পুরো সেটটা জয়ন্ত কাকু বলেছিল একসঙ্গে পড়াতে। এবার মিহি তো অত কিছু পরে রাস্তায় ঘুরবে না আমি জানি, তো ওই সেটটা এখন পড়ছে। সপ্তমীর দিন সকাল সকাল পরে ও অরিন্দমের সঙ্গে যাবে আমাদের ফ্ল্যাটের পিছনে যে মণ্ডপে পুজো হচ্ছে ওখানে। মাকে এত সুন্দর সাজায় ওখানে, অরিন্দম শেয়ার করবে তোমাদের সঙ্গে, দেখবে অসাধারণ সাজায়। চলো আমি বেরোই, অরিন্দম বাকিটা শেয়ার করবে তোমাদের সাথে।
সকাল সকাল সাজুগুজু হয়েছে আমরা। এই যে আওয়াজটা শোনা যাচ্ছে বাড়ির পেছনের পুজো থেকে, মিহিরানি পুজো দেখতে যাবে। এতদিন ঠাকুর দেখতে যাচ্ছিল, কিন্তু আসল দুর্গা পুজো তো এটাই, তাই না মা? আমরা ঠাকুর বসে বসে একটু পুজো দেখবো, আরতি দেখবো, প্রণাম করব।
না একশো চল্লিশ।
অনেকগুলো বাচ্চা দাঁড়িয়ে আছে, ও তাদের সাথে গিয়ে খেলবে। চলো চলো মা, আরে ভয় পেও না, ভয় পেও না। ওই দেখো কি সুন্দর হ্যান্ডশেক করছে। আমার হাত ধরে চলো মা, ভয় লাগবে না, চলো।
না করে।
আসো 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 আসো।
উমে ব্রহ্মণি কৌমারী বিশ্বরূপে পশ্চিমে ভগবতী ভয়চ্ছদ্দে কাত্যায়নী চ কামদে কালোকৃতাং কৌশিকিতাং হি কাত্যায়নী নমস্তুতে।
প্রণাম করেছো? কি বলেছো, কি বলেছো? যাও বলে আসো। ঠাকুর সবাইকে ভালো রেখো।
ওম প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলচক্র করে।
গলার মালা পরেছিলে? পরনি? মিহিরানি এসছে চেম্বারের ওইখানে সামনে ঠাকুরটা দেখতে। এই দেখো মা, মা কি সুন্দর দুর্গা ঠাকুর। এই দেখো এইদিকে সরস্বতী ঠাকুর, কার্তিক ঠাকুর, এদিকে লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর। ম্যাডাম ফ্লোরাইড ফার্নিশ নিজেই করছে, আবার মিরর গিয়ে দেখছে। বাহ, হয়েছে, করা হয়েছে। আবার সে আবার পেশেন্টের এই চেয়ারে বসে করবে না, বাবার চেয়ারে বসে করবে। এবার কি বাবার করে দেবে? হ্যাঁ,
আসো আসো আসো, চেয়ারে বসে।
মিহিরানির ফ্লোরাইডটা হয়ে গেছে এই ফাঁকে। দেখাও একবার দাঁত দেখাও।
এটা হয়ে গেছে।
ই করো ই করো, ই সাদা সাদা দিয়েছি দিয়েছি দিয়েছি, ওগুলো একটু পরে তুলবো, আর করতে হবে না, হয়েছে, যা করা হয়েছে হয়ে গেছে।
বাজার থেকে সোজা দুর্গানগর গেছিলাম, দুর্গানগর থেকে এসে একবারে স্নান টান করে কাচাকাচি করে সব মেলে টেলে মিহির খাবার টাবার রেডি করে দিয়ে এখন যেটা করব সেটা হচ্ছে ও ফ্রিজটার সব কিছু বার করে ফ্রিজের ভেতরটা পরিষ্কার করেছি। ফ্রিজের জিনিসগুলো লিপি দিয়ে আজকে কেচে দেবে বলছি, মেজে দেবে। এখন মিহি খাওয়া দাওয়া করছে, আমি এখন স্নান টান করে একটু মুখে টুখে একটু স্কিন কেয়ার করবো আর ভিডিওটা রেডি করবো, আপলোড করবো। করে মিতাদি ওকে ঘুম পাড়াতে নিয়ে গেলে আমিও রাত্রে গোলা রুটিটা আর হচ্ছে এমনি ডাল রুটি এই দুটো করে ফেলবো। মানে ডালটা সেদ্ধ বসিয়ে দেবো আর রুটিটা করে ফেলবো, এইটা করবো ব্যাস। তারপরে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে আজকে বিকালে হচ্ছে নিউ টাউনের দিকে যাব।
কিনি
দেখেছো? আর কি দেখেছো?
বেগুন। I I বিয়ে দেখেছি।
কি পিয়া? আর কি দেখেছো?
আলু গাজর দেখেছি।
আর একটা বাবাকে দেখেছো?
বিট।
বিট। আর একটা ফ্লোরাইড দেখেছো?
না, বেগুন দেখেছি।
তুমি কি কর তুমি বাবার চেম্বারে কি করতে গেছিলে?
ফোলাইট ফোলাইট আং
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। উফ বাবা, উঠে পড়ে দেখাবে, একদম তেড়ে উঠে যাচ্ছে, তেড়ে উঠে যাচ্ছে না। আমি আমাকে ওই গল্পটা যেটা বলে ঘুম পাড়াও একটু বলো তুমি।
বানানা।
না, যে গল্পটা বলো ঘুম পাড়ানোর সময়,
ঘুম পাড়ানি মাসি।
ওটা তো গান। আরেকটা যে গল্প বলে একটা বাঘ, বলো এটা, বলো একটু, বলো না, আমার খুব শুনতে ভালো লাগে তোমার মুখে।
না,
বলো না, বলো না, আমি একটু ঘুমাবো, বলো না।
হ্যাঁ, আমি তো ঘুমাবো।
আরে বলো না, আরে সে ঠিক আছে, একটু বলো না।
না।
ওইটা কি ছিল একটা, বেশ একটা, এই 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 কোথায় লাফাচ্ছ? এই তো এখানে আছে, বসো। একটা কি ছিল?
বা
আরেকটা, আরেকটা কি ছিল? এরকম করে শোনো। আরেকটা হরিণ ছিল। বাঘ আর হরিণ মিলে একদিন একটা প্ল্যান করলো, বলল দুজন মিলে, না না ফোন না, তুমি শোনো না, এটা ছাড়ো না, গল্পটা শোনো না।
ওটা আমার ফোন। হ্যাঁ, আমার আমার ফোন।
বাঘ আর, আচ্ছা ফোন এসছে ওর।
হ্যাঁ,
বাঘ আর হরিণ মিলে দুজনে বলল যে আমরা আজকে ঠাকুর প্যান্ডেল দেখতে যাব। বলে দুজনে মিলে খুব সুন্দর প্যান্ডেল দেখছিল দেখছিল।
হুম।
এইবার বাঘ বাবাজি অনেক হাঁটাহাঁটির পরে পেয়েছে বড্ড খিদে। এইবার বাঘ বলছে হরিণকে, এই আমার জন্য কিছু খাবার নিয়ে আয় তো। হরিণ বলল, এই আমরা তো টাকা পয়সা আনিনি, আর এরা তো আমাদের টাকা পয়সা না দিলে খেতে দেবে না। বাঘ বলছে আমি জানি না, খিদে পেলে আমার কিচ্ছু জানি না, আমাকে যে করেই হোক তুই খাবার নিয়ে আয়। হরিণ বলছে লে, বলে হরিণ তো একটা দোকানে গেছে, বলছে একটু বাঘ বাঘ মামার জন্য একটু কিছু খাবার হবে গো, খুব খিদে পেয়েছে। দোকানদার বলছে টাকা দিন। বলছে আমার কাছে তো বাবু টাকা নেই। বলছে টাকা না থাকলে তাহলে খাওয়ারও নেই। এই বলে মনের দুঃখে হরিণ তখন গেল বাঘ মামার কাছে। বলছে বাঘ মামা, বাঘ মামা, অনেক খুঁজলাম কিন্তু কোথাও গিয়ে খাবার পেলাম না। বলছে আমার মাথা গরম করাস না, আমি কিন্তু ভীষণ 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 রেগে আছি, তুই যেখান থেকে পারিস খাবার নিয়ে আয়। বলছে না হলে তোকে আমি খেয়ে নেবো। বলেছে বাঘটা হরিণকে।
ও শোনো না, দিয়ে হরিণ কি বলেছে? হরিণ বলেছে, আচ্ছা শুয়ে শুয়ে, আচ্ছা হরিণ বলেছে আমি তো না পেলে আমি কি করব? বলছে না পেলে আমি জানি না, আমি তাহলে কিছু করার নেই, তোকেই আমি খাবো। বলছে বাঘ মামা তুমি আমার এত ভালো বন্ধু হও, তুমি আমাকে মারতে পারবে? বলছে তাহলে তুই খাবার নিয়ে আয়, যে করেই হোক। বলছে যে কোনো খাবার হলেই হবে। বলছে যে কোনো খাবার হলেই হবে। হরিণটা অনেকক্ষণ বসে একটা বুদ্ধি করেছে, দিয়ে কি করলো, ঠাকুর প্যান্ডেলে ঢুকেছে, ঢুকে ঠাকুরের প্রসাদ গিয়ে হাত পেতে চেয়েছে, কেউ টাকা চায়নি, ঠাকুরের প্রসাদ দিয়েছে, হরিণ একটু নিজেও খেয়েছে আর বাঘ মামার জন্যও নিয়ে গেছে। ঠাকুরের প্রসাদ খেতে গেলে টাকা লাগে না, এমনিই দেয়। তখন বললো দেখলে বাঘ মামা, এই একটা জিনিস যেখানে এখনো পর্যন্ত টাকা দিয়ে খেতে হয় না, না হলে আমরা কি খেতাম আজকে বলো। কেমন লাগলো মা?
পয়সা।
কেমন লাগলো বলো? ভালো লেগেছে? চোখ বন্ধ করো।
বুড়ি পাউনি বুঝিয়েছে। আর কাঁদে না, এরা কাঁদে তো।
হ্যাঁ।
মাইনা পাড়ায় মেয়ে নতুন জামা ফ্রক পাউনি বুঝিয়েছে। ওইটা বলবে আমার আয় মাইনা পাড়ায় মেয়ে জামা পাউনি।
আমার কাছে যা আছে সব তোমায় দেব।
ও
কি করছো মা?
বডি
কাকে মাখাচ্ছ?
বডি
হ্যাঁ বেবিকে? বাহ, দুটো বেবি পেয়েছে, তাদেরকেও পাউডার মাখাচ্ছে, খুব সুন্দর। বাহ,
অনেকটা অনেকটা কেউ রাখতে কেউ কে ডাকতে
আরেকটা কাউকে লাগবে, ওই তো ডোডো ভাই আছে।
রেখে রাখতে হবে,
হুম
দোনো ভাইকে রাখতে হবে।
হুম,
পাউডারটা মাখাতে হবে, নুনটুতে পাউডারটা মাখাতে হবে।
ঠিক ঠিক।
ওই জন্য
এটা কি করছো? হয়ে গেছে, হয়ে গেছে, অনেক বেরিয়েছে, হয়েছে, আর ফেটে যাবে এবার।
তুমি তাই দাও তো, তুমি তাই দাও তো ওই পাউডারটা।
কি দেবো? হয়েছে, সুন্দর, ভেরি গুড। এটা কি? এটা নিয়ে কি করছো মা? হাতে চুড়ি পরে খেলু হচ্ছে? সুন্দর সুন্দর।
দোলোকে একটু একটু এটা শুয়ে
মিহি এখন একা একা খেলে, ওদের সাথে গল্প করে।
কে
মিহি
কোথায় কি
মিহি রানী। এই ওদের গায়ে পা তুলতে নেই মা।
এটা
হ্যাঁ এবার ঠিক আছে। হুম, এবার ঠিক আছে।
এবার
হুম
তবে এবার দোলো কিছু
হুম, বাহ, এটা খুব ভালো হয়েছে।
গাড়ি চড়িয়েছে। বাবা আমাকে খুব ভালোবাসে, বাবা আমাকে বাবা ভালোবাসে,
আর আমি, আর তুমি বাবাকে? ওরে বাবা রে মা রে, তুমি একটা সোনা মা।
ভালোবাসি।
ঠিক আছে ঠিক আছে।
I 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 love you.
I I I I লা Love you K?
তুমি তুমি
তুমিটা কে?
I love you, Baba. I love you, Babu.
R I love you Mihirani.
I love you, Babu.
ও মা শোন আমার কত আদর। আবার আমার আবার অফিস শুরু হয়ে যাবে যখন, তখন তাহলে কি হবে?
পেশেন্ট হবে, পেশেন্ট যাচ্ছে ডিপি মানে তুলবে,
হুম, এখন এখন কত ভালো আমরা, এখন কত ভালো আমরা সারাদিন একসাথে খেলাধুলা করি, পুরো সারাদিন কত ইঞ্জু দেবে, আমরা সারাদিন কত কোয়ালিটি টাইম কাটাই মা।
ডিপি মানে ইন্দু দেবে, বাবা বাবা ফলাই দেবে,
আমার তো ইচ্ছে করে আমি তোমার সাথে সব সময় এরকম থাকি, কিন্তু কি করবো মা বলো, অফিস তো একটু যেতেই হয়। আবার ছুটি যখন, আচ্ছা আবার যখন,
সকালে যাবে মাথু আনতে সবাই।
হ্যাঁ মাছ বানার সময় শোনা মা, তুমি আমাকে ও আনতে যেতে হবে?
মাথু তো নেই।
কি হয়েছে? কি বলছো? কি বলছিলে মা? হ্যাঁ
এখানে একটু দুদু দাও তো, দুদু দুদু দাও তো, দুদু
হ্যাঁ, ও মা শোনো,
ওখানে একটু দুদু দাও তো, দুদু।
ইস, গাল ছেটে দিল আমার।
গান দিতে নেই, গান পেতে নেই,
বলো, তুমি বলো একটু ল্যাদু খাই,
দাদু দাদু দাবু খাই দেবু
একটু ল্যাদু ল্যাদু বলে আমরা একটু ল্যাদু খাচ্ছি,
দাবু খাচ্ছি,
আমাদের খুব ভালো লাগে ল্যাদু খেতে।
পরিষ্কার করে খাবি রে। আচ্ছা
আমি আর তুমি কিন্তু বেশ লাড্ডু খাবো, ঘুমাবো, গল্প করব আর আরাম করব। বাবার মাথায় মুখ, এ বাবা।
ভিডিওটা নিয়ে নে, তোমার ছেলে হবে?
আমার ছেলে, আমার ছেলে নেই,
হ্যাঁ, ওইটা
আমার একটা মাত্র মেয়ে আছে, তার নাম কি জানো?
ওইটা ওইটা
মিহিরানি।
এটা আমি দোকান দেই।
ও তুমি দোকান
আজকে তো সপ্তমী, রেডি হতে বসে পড়েছি। আজকে আমরা যাচ্ছি হচ্ছে নিউটাউন সার্বজনীন অবশ্যই, তার সঙ্গে সল্টলেকের ভিতরে ঠাকুরগুলো, ইসি ব্লক আর একটা কি ব্লক দেখলাম মনে পড়ছে না আমার এখন,
IB IB
I I I D I D I
ID IT ID, এইগুলো মোটামুটি সল্টলেকের ভিতরে যে পুজোগুলো হয়েছে সেগুলো, একটা ওই যে হাড়ির পুজো হয়েছে ওটায় যাবো মোট কথা, আর নিউটাউন সার্বজনীন যাবো, এই দুটো তো যাবোই শিওর। বাকি দেখা যাক আর কোথাও যেতে পারি নাকি।
দক্ষিণ দাঁড়িটাও খুব ভালো করেছে তো, ওই দিক দিয়ে তো যাও।
পারবি? যা ভিড় হচ্ছে দেখাচ্ছে, অর্জুনপুর বন্ধ করে দিয়েছে, এই বন্ধ করে দিয়েছে, বাবারে। দেখা যাক কত দূর যেতে পারি। এই দুটো একদম শিওর যাবোই, ফর শিওর। বাকি দেখা যাক এবার কোথায় যেতে পারি। আমার ঝোলা কম্বল নিয়ে বসে পড়েছি রেডি হতে আমি।
কি গো কি গো
আর একজন চলে এসেছে দেখ।
লেজুর
হ্যাঁ আমার লেজু। আমরা সপ্তমীর জন্য আজকে রেডি হয়ে গেছি। এটা নাকি ওর নন্দিনী জামা। এটা কি জামা পরেছো তুমি? এরকম জ্যাকেট ওয়ালা কিছু দেখলেই বলবে এটা নন্দিনী জামা, তাই তো?
চালা ওইটা
ও এটা সরিয়ে দাও তুমি একটু চুলটা।
দুটো
না, এটা একটু খুই দাও।
না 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 খুলতে হবে না এখন। কানের দুল পরেছি, লিপস্টিক পরেছি, দেখে নাও।
নো পড়নি,
কি পরেছি, আইলাইনার পরেছি,
নো পড়নি,
পরেছি না একটু একটু। তুমি সেজেছো?
না পুরো পড়েছ।
পুরো পরেছি। আচ্ছা তুমি পরেছো? দেখি দেখি চোখটা বন্ধ করো, কি পরেছো চোখে? করে কে চোখ দেখায়? দেখো তো আমাদের কেমন লাগছে। ওরে বাবালে,
তোমার তো লিপস্টিকটা নেই।
বাবা আজকে মানে লিপস্টিক পরে একদম মুখ ছাড়া।
এই আমার এটা আমার চপ্পা,
আচ্ছা পড়বে? দাঁড়াও দিচ্ছি দিচ্ছি, পরিয়ে দিচ্ছি।
এটা তোমার চপ্পা না,
কার? ও
আমার।
ও সাবাস, হেভি হেভি, এই তোকে হেভি লাগছে, তোকে সুন্দর লাগছে।
আচ্ছা পড়। ও
আমার ব্যাগ এটা ঢুকে দাও তো।
আচ্ছা আচ্ছা দাও, দিয়ে তখন ঢুকিয়ে নেবো।
হুম
Thank you. বলে চলো আমরা এখন ঠাকুর দেখতে
এটা তোমার নয়,
ও
যাচ্ছি।
তোমার
আচ্ছা বলো আমরা এখন ঠাকুর দেখতে যাচ্ছি।
এটা তুমি পরে নাও তো,
আচ্ছা পরে নিচ্ছি।
পরে নাও তো,
আর বাবাকে হামি দাও, বাবা দেখতে পাচ্ছে না, চোখে হামি দিলে যদি ঠিক হয়। চোখে হামি দাও, চোখে হামি দাও, চোখে হামি
পরেছো।
হুম পরে নিয়েছি, চলো।
দাও।
বলে বাবালে চলো। আমরা নিউ টাউনে নামলাম, নোভোটেলের সামনেটায় নেমেছি। যাবো হচ্ছে নিউ টাউন সার্বজনীন। আজকে পাপা আর মাম্মা ম্যাট হয়েছে, চলো যাই, তাই তো চলে এসেছি নিউ টাউন সার্বজনীন, জাস্ট ওই যে উল্টো দিকটাই। এবারে যাই দেখি কোন দিক দিয়ে কি ঢোকা টোকা আছে।
কি ভিড়, ভিড় দেখো, ভিড়,
মাম্মা ভালো লেগেছে? বাবা হাত ছাড়িস না, যাই করিস হাত ছাড়িস না। মারাত্মক বিশাল ভিড়, বিশাল।
কি ভিড় দেখো, ওই দেখো মেলা। আগে ঠাকুরটা দেখে আসি। প্যান্ডেল কি সুন্দর। চলো চলো, লাইন দিতে হবে। চলো, কোথায় উঠবো আমরা?
নাগরদোলা,
হ্যাঁ, আর কিছু উঠবে?
নাগরদোলা।
উরে বাবা, আমি বাবা উঠবো না, আমার ভয় লাগে। তুমি উঠবে? কার সাথে? আমি পারবো না, পাপার সাথে। তুমি পাপার সাথে ওঠো।
পাখি দেখ মা উপরে, মা দেখ উপরে পাখি।
পাখি দেখেছো? পাখি পাখি পাখি।
পাখি পাখি মা পাখি
সামনে
ও বিউটি এন্ড the beast.
ফুলের বাগিচা।
এই আমাদের টিমের কোথায় ওরা? করে কি করেছিল? কোথায় ওরা? মহাদেব, জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ, জয় শিব শঙ্কর, জয় মহাকাল। ভাই ফটো।
দেখে বেরিয়ে গেছি, গরমে জ্যাকেট খুলে ফেলেছে।
কেমন দেখলে? ও জানে কি ফুল ছিল, জিজ্ঞেস করো ওকে।
কেমন ঠাকুর দেখেছো মা? ওইটা গাড়ি, ওই যে ওখানে গিয়ে চড়বো, চলো মেলায় গিয়ে গাড়ি চড়বো।
কি কিনছো মা? কি কিনছো এগুলো? কি এগুলো? ও পকেট থেকে টাকা বের করছো? চলো টাকা দিয়ে আসো না আঙ্কেল। কত দাম বললো?
আমাদের মাতা রানী হাঁপিয়ে গেছে, একটা পুজো দেখে বলছে বাড়ি চল। আর এখন আইসক্রিম খাচ্ছি। ওটাকে দেখ রোজ বেরিয়ে আইসক্রিম খাচ্ছে, যদিও এখান থেকে বেশিরভাগটাই আমার আর অরিন্দমের পেটেই যায়।
দেখে আবার
নিউ টাউন সার্বজনীন থেকে একটা অটো করলাম, আইবি ব্লকের আইল্যান্ডেই নামিয়েছে। আমরা এখন হেঁটে যাচ্ছি আইবি ব্লকে। এই রাস্তাটা ফাঁকা, একটু বলবো না, বললেই আবার টুং উঠে পড়বে। একটু হাঁটি হাঁটি হচ্ছে, যাচ্ছি
যাচ্ছি
আইবি ব্লক।
রাস্তায়। এই ভিআইপি এন্ট্রিটা কোন দিকে জিজ্ঞেস কর, ভিআইপি এন্ট্রি। ঢুকে গেছি আইবি ব্লক। প্যান্ডেলটাও তো দেখতে পেলে না, প্যান্ডেলটা বাইরে থেকে দেখেছি। চলো, এখানে আহ দিদির সাথে দেখা হয়েছে, দিদি আমাদের একদম ভেতর থেকে ঢুকিয়ে দিয়েছে। চলো যাই। মাম্মা দেখেছো,
দিদিদের রাস্তাও সামনে দিয়ে
এই যে দিদির সাথে এখানে এসে দেখা হয়েছে, খুব ভালো লাগলো। একটা ভ্যানিলা দাও।
আর এখানে যে খাবে আমি জানি না, তুমি কি খাবে?
আমরা এক্ষুনি আইসক্রিম খেলাম জাস্ট।
ওমা, আমরা কেন একা খাবো না?
না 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 না, খাবো খাবো, ও একটু খাবে, মিহি একটু খাবে হয়তো।
কি করে উঠবো ভাই, বস, কিছু করার নেই।
আজকে প্রচন্ড গরম, এক্সেসিভ গরম পড়েছে আজকে।
ইস, কাকা বুড়িকে দেখো না, ঘরে বসো।
এটা ছোট দিদি ভাই, দিদি ভাই কোন ক্লাসে পড়ো? টুতে?
হ্যাঁ হ্যাঁ, ওনে।
মিরানি দিদিভাইয়ের সাথে হ্যান্ডশেক করে নাও।
ওরে বাবা রে,
গাল ধরে না মা, গাল ধরতে নেই।
এটা মিহিরানি। হ্যাঁ, দিদি ভাইকে জিজ্ঞেস করেছো ভালো আছো? জিজ্ঞেস করেছো মা?
তুমি ভালো আছো?
আমরা আইডি দেখার আইবি সরি আইবি দেখার পরে আর কোথাও যাইনি, সবার খিদে টিদে পেয়ে গেছে।
নেই খাবে?
চলে এসেছি ইন্ডিয়া রেস্টুরেন্টে। চলো যাই, কতটা এখানে ভিড় আছে এখন সেটাই হচ্ছে ব্যাপার। আর মিহিরানির মাঝখানে চেঞ্জ করা হয়ে গেছে।
চলো। ইন্ডিয়া রেস্টুরেন্ট থেকে আর বসে খাইনি, আমরা একবারে নিয়ে চলে ইন্ডিয়া রেস্টুরেন্ট থেকে আর খেয়ে আসিনি, প্যাক করে নিয়ে নিয়েছি। আজকে চলে এসেছি বাড়িতে, পিছনে মণ্ডপ দেখে বুঝতেই পারছো এটা আমাদের পাড়ার পুজো মণ্ডপ। এখনই ঢুকে যাবো গলিতে। আর মিহি অলরেডি অরিন্দমের কোলে ঘুমিয়েই পড়েছে। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। সপ্তমী কেটে গেল, অষ্টমী নবমী দশমী পুজো শেষ। কালকে এখনো অবধি কোনো প্ল্যান নেই, কি করবো বেরোবো কোথায় জানি না। সকালবেলা আপাতত মণ্ডপে তো আসবোই মিহিকে নিয়ে, তারপর বিকালে দেখা যাক কি করি কোথায় যাই। মোটামুটি সাউথে এবার আর যাচ্ছি না, কারণ আমি আর অরিন্দম একা মিহিকে নিয়ে সাউথ অবধি গিয়ে ঠাকুর দেখে আসাটা খুব চাপের। তো নবমীর দিনই আমরা জেনারেলি যাই, তবে এবার দিদিভাইরা হয়তো নবমীর দিন থাকতে পারবে না, তাই জন্য সাউথটার এবারে হচ্ছে না। দেখা যাক কাল পরশু কি করি। দশমীর দিনটা মণ্ডপেই থাকি প্রত্যেক বছরই, মাকে বরণ টরণ করবো সব। চলো আগে তো কাল পরশু যাক, তারপর দশমীর কথা। ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।